ভাগ্য আছে, কপালে আছে, কি করব? কপালে থাকলে কি করব? কপালে আমার আছে কষ্ট।
এটা কেমন কপাল,
কেমন কপাল, ছেলে সন্তান ভালো না, বাড়ির লোক টাকা পয়সা লুবে, বাড়ি ঘরে লুবে, বাইর করে দিলে খেয়ে দেয় না দেখা। তাইলে হ্যাঁ
মানে বাবা মাকে বের করে দেয়, সেই ধরনের কাস্টমারও আপনার এখানে খাইছে।
হ্যাঁ হ্যাঁ খাইতে
আপনার কাছে কেমন মনে আছে যে কতজন লোক এমন হতে পারে যে আপনার এখানে এসে খাইছে?
আপনার আপনারা দেখলে কইতে পারব না যে আপনি কিরকম মানুষ। আপনি যে বাসা থেকে আইবেন, আপনি তো ওখানে চশমা টশমা পিন যাইছেন, অসহায় আইবেন, আপনি হয়তো একটু ময়লা, তখন আপনারা বুঝলে আমি কি মনে করব? আমার চোখের একটা আইডিয়া আছে না?
তখন আপনার কাছে এই গল্পগুলা কি বলে?
হ্যাঁ,
মানে তার মানে হলো এখানে শুধু কাঙ্গালিরই খায় না, অনেক কোটিপতি বাবা মাও তারা এখানে এসে যখন সন্তানরা বের করে দেয় তারাও এসে এখানে খাবার দাবার খায়।
অনেক মানুষ পরে তো অনেক খায়।
আপনি যখন এই কোটিপতি, যেখানে আপনারা ওই বাড়িতে ঢুকারও সুযোগ নাই, সেই মানুষগুলাকে আপনি এই হোটেলে খাওয়ান, তখন আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ খায়, কেমন লাগে? নিজের কাছে খারাপ লাগে, কারণ আমরা আসফুস করি, কষ্ট করি, মনে কষ্ট লাগে না? অনেক কষ্ট লাগে।
আপনার কাছে কেন খারাপ লাগে?
খারাপ লাগবো না? আমার মতো আমারও তো এক সময় আমি যখন অন্ত আতলা আতলাইরা খাইতে পারি, চলাফেরা না করে খাইতে পারি, তখন আমার কেউ জিগাইবে নি? করে থাকলে কেউ তো জিগাইব না যে খাইছিস নি, কি খাবি নি, কে কারে জিগায়? রাস্তা যেভাবে মানুষ মরতেছে,
এই জুয়ান থাকতে মানে যখন হাত পা সবকিছু চলে, কাজকর্ম করতে পারছেন, তখন কি এখন এই যে কর্ম করে কিছু টাকা জমানো যায় না?
ওই যে ছেলে সন্তান, এইটাই তো, এইটাই তো আলাদা বুদ্ধি। এটা কয়জন করে ওখানে? অহনকে জমানা ওখানে করতে হইব। আর আগের দিন গেছে গা, আগে ছেলে সন্তানে বিশ্বাস করছে, অনেক বিশ্বাস নেই। বাপের দিয়ে বিশ্বাস নেই, মারে দিয়ে বিশ্বাস নাই, ছেলে সন্তানরে বিশ্বাস করে না, বাপে সন্তানরে বিশ্বাস করে না।
কেন করে না?
কেন করে না এটা আমি কেমনে কমু? এটা যার তার বিভাগ, ধর্ম। আপনি যেমন করছেন আপনার বাপ মা বাপ মার সাথে, তখন আপনার সন্তানরা তো আপনার লগে এরকমই করবো, ভালো করবো কোত্থেকে? শিক্ষা ধর্ম, শিক্ষা কর্ম, যে যেটা দেয় এটাই করে।
দর্শক, সত্যি কথা বলতে কি, আমরা যতটুকু জানি যে ফুটপাতে যে মানুষগুলা ব্যবসা করে খায়, তারা কর্ম করে খায়, আমরা মনে করি এই মানুষগুলো আসলে মানুষই না, কষ্টে আছে তারা। মানে হলো তাদেরকে আমরা দূর দূর করে তারা দেয়, পুলিশের যন্ত্রণা, সব কিছু যন্ত্রণা ভোগ করেও তারা এই মানুষগুলা বেঁচে থাকার জন্য তারা এখানে নিজের জীবিকা অর্জনের জন্য তারা কাজ করে, কর্ম করে। সাধারণ মানুষগুলা যারা বেশি টাকায় খেতে পারে না হোটেলে, তাদের জন্যই কিন্তু তিনি হলো এই খাবার দাবার রান্না করে এখানে এসে বিক্রি করেন। এবং এই হোটেলে কোটিপতিরও খাবার আছে, এখানে ভিখারিরও খাবার রয়েছে, সব ধরনের মানুষ এখানে খেতে পারে। এখানে কোনো ভেদাভেদ নাই যে ফাইভ স্টার হোটেলে শুধু কোটিপতিরা খেতে পারে কিন্তু গরিবরা খেতে পারে না। আর এখানে এই হোটেলটা হলো ফাইভ স্টারের চাইতেও বড় ফাইভ স্টার। এক কথা বলা যায় এখানে কোটিপতিও খেতে পারে, এখানে গরিব এবং ভিখারি কাঙালিরও খেতে পারে। এক কথায় বলা যায় যে এই মানুষগুলোকে অন্তত আমরা যদি একটু মূল্যায়ন করি, একটু সাধুবাদ জানাই যে তাদের, তারা আছে বলেই কিন্তু যারা এই যে কষ্টে আছে, এই রিক্সা চালক রয়েছেন, সেই মানুষগুলো আইসা এখানে সাধারণ আমন্ত্রণ মানে হলো সুন্দরভাবে সুন্দর পরিবেশে না থাকলেও কিন্তু তাদের যে রান্নাবান্নাগুলো সেটা কিন্তু স্বাচ্ছন্দ্য এবং খেয়ে মানুষ স্বস্তি পায়। আমরা দেখেছি একজন রিক্সাওয়ালা যখন খাবার খেয়েছে বলছে যে আমার কাছে অনেক স্বাদ লাগতেছে, অনেক ভালো লাগতেছে, আমি কেন বড় হোটেলে খাবো, আমি এখানে খাবারটা খেয়ে আমার কাছে ভালো লাগছে, সেই জন্য আমি এখানে খাই। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাই কি কি খাবার রয়েছে। একটু খালা এই মাত্র খাবারগুলো নিয়ে আসছে। এই যে দর্শক, এটা কি খাবার খালা?
এটা মুরগি গিলা, কলিজি, ঠ্যাং,
মুরগি গিলা কলিজি।
মাংস সব মিলাই না জুলাই না।
আচ্ছা, আর কি কি আছে?
ডিম আছে, মাছ আছে।
ডিম মাছ কই দেখি একটু।
এই তো ডিম, মাছের তরকারি,
ডিম আর না মাছের তরকারি, আর এটা
এটা মাছ ভাজা।
মাছ ভাজা। মাছ ভাজাটা তো টেস্ট দেখতেছি ভালোই লাগে দেখা যায়। তাহলে কোনটা কত করে বিক্রি করেন?
মাছ ভাত ষাট টাকা, মুরগি ভাত হলো সত্তর টাকা, এক প্লেট ভাত আর মুরগি।
আচ্ছা, তো এইখানে মানে হলো আপনি কতক্ষণ ধরে বিক্রি করতেছেন? সকালে কখন থেকে কোন পর্যন্ত আপনাকে পাওয়া যায়?
সকালে আইনা দুপুরে আইসি, দুপুরে
দুপুর থেকে কয়টা পর্যন্ত আপনাকে এখানে পাওয়া যায়?
বৃহস্পতিবার এগারোটা পর্যন্ত থাকি, আর এমনি থাকি দশটা পর্যন্ত, সাড়ে দশটা পরে জায়গা বাসা।
অন্য অন্য দিন সাড়ে দশটা পর্যন্ত থাকেন, শুধু বৃহস্পতিবারে রাতে এগারোটা পর্যন্ত থাকেন। ভালো লাগলো আপনার কাছে কথা বলে, কিন্তু আমরা আজকে আপনার একটা মোবাইল নাম্বারটা দিতে চাই এই কারণে, কারণ হলো আপনি অনেক পরিশ্রমী, কষ্ট করে এখানে রান্নাবান্না করে খাবার নিয়ে আসেন।
আমার বাপ মারাও কষ্ট করছে
এমন কিছু এমন কিছু পরিবার রয়েছে, এমন কিছু প্রবাসী রয়েছে, এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলো আপনাকে হয়তো বা একটা হোটেলের মানে একটা জায়গায় বসিয়ে মানিল যে এখানে হোটেলের মতন থাকবে, সেই ধরনের অবস্থানে দাঁড় করানোর জন্য কিছু পুঁজি দিতে পারে বা টাকা পয়সার সহযোগিতা করতে পারে। আপনি কি আপনার মোবাইল নাম্বারটা দিতে চান কিনা?
না,
নাম্বারটা বলেন। ওটা কি বিকাশ করা?
আমি তো নাম্বারটা বলতে পারি না, না বিকাশ
বিকাশ করা খালা, বিকাশ করে নিতে হবে। আমরা আপনার নাম্বারটা আপনার মুখ আমরা নিয়ে যাচ্ছি এবং আপনার নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দিব, যাতে আপনাকে প্রবাসী এবং দেশের মানুষ একটু হলেও সহযোগিতা করতে পারে। কারণ আপনি যে কাল ভালো কাজটা করতেছেন, মানুষকে খাওয়াচ্ছেন, টাকা নিচ্ছেন বিনিময়, কিন্তু এত কম টাকায় তো খাবার পাওয়া যায় না। সেই সুবাদে আমরা একটু আপনাকে নাম্বারটা আপনার নাম্বারটা একটু দিতে চাই।
বাংলা।
দর্শক, বাংলালিংক নাম্বার। খালা, আপনার নাম কি?
আমার নাম দিলরুবা,
দিলরুবা। আপনার হলো বাসা কোথায়?
বাসা আনন্দবাজার।
আনন্দবাজার। আপনি এখানে কত বছর ধরে হাইকোর্টের সামনে কন্টিনিউ পাওয়া যাবে আপনাকে প্রতিদিন?
প্রতিদিনে পাওয়া যাবে। সময় তো শরীর খারাপ লাগলে আহি না,
মানে দুপুরের দুপুর থেকে রাত্রে দশটা পর্যন্ত আপনাকে পাওয়া যাবে।
দুপুর রাইতের দশটা পর্যন্ত।
ধন্যবাদ। দর্শক, আমরা মোবাইল নাম্বারটা দিলরুবা খালার মানে হলো মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আপনারা যদি কেউ পারেন এই খালাকে সহযোগিতা করবেন, কারণ হলো এই মানুষটা অনেক কষ্টে রয়েছে, কষ্ট থাকার কারণে কিন্তু তিনি হলো এভাবে মানুষের জন্য খাবার আরও একটু ভালো পরিবেশে যাতে খাওয়াতে পারে সেই জন্যই কিন্তু তার নাম্বারটা দিয়ে দেওয়া। আপনারা যদি একটু পারেন তাকে সহযোগিতা করবেন।